সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফলো করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো প্রিয় দর্শক, অনেকে পনেরো দিন এক মাস বিভিন্ন বয়সের ফার্মি মুরগির জন্য আমার কাছে ফোন করছিলেন। তো আলহামদুলিল্লাহ আমাদের ফার্মি মুরগিগুলো অলরেডি এ কয়দিন চলে আজকে ফার্মির বাচ্চার বয়স কয়দিন চলে? বারো দিন, উনত্রিশ তারিখ, তাহলে আঠাশ তারিখে ফুটছে, তেরো দিন চলে। হ্যাঁ, তো উনি হচ্ছে যে আমার খামারে কাজে আছে। আর অনেকে আমার কাছে ফোন করে যে খামারে কাজের জন্য, লোকের জন্য। আসলে নিজের ফার্মিংটা নিজে কাজ করাটাই ভালো, আর অন্যরা আপনার কাজ ওরকমভাবে করবে না। তবে আছে বিভিন্ন ভালো মানুষ, উনি আসলে ভালো মানুষ, কাজ করছে। আর যারা যেখান থেকে বাচ্চা ক্রয় করেন ভালো দেখে, ভালো সতেজ দেখে বাচ্চা ক্রয় করার চেষ্টা করবেন। আর হচ্ছে যে নিজের ফার্মে নিজে যথেষ্ট সময় দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগিগুলো সুস্থ রাখতে রাখতে পারবেন। কারণ অন্যের দিয়ে কাজ করানো আর নিজে কাজ করানোটা অনেকটাই তফাৎ। আচ্ছা ভাই, এ অনেকে বলে যে আপনাদের, আপনারা তো উপজাতি না, তো এ অনেকে বলে যে হচ্ছে যে ইয়া আপনারা যে মৃত মুরগি খান, এটা কি আপনাদের মধ্যে মানে সবাই খায় নাকি?
না।
হ্যাঁ, সবাই খায় না।
না।
তো অনেকে খায়, অনেকে খায় না। আসলে এর আগে আমার সাথে যাদের সাথে পরিচয় ছিল অনেকে হচ্ছে যে চাকমারা আসলে মৃতগুলো খায়। আর কাজের দিক দিয়ে বলবো, আমি জানি যে যারা উপজাতি তারা কিন্তু মোটামুটি ভালো কাজ করে, উনি আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। তারপরে নিজের খামারে নিজে কাজ করাটাই ভালো। তো আপনারা চেষ্টা করবেন নিজেরটা নিজে করার জন্য। আর আরেকটি কথা হচ্ছে যাই, পোলট্রি ফার্মিং করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে আপনাকে। অতি তাড়াতাড়ি মুরগি থেকে লাভবান হতে হলে মুরগির রোগ বালাই সম্পর্কে খুব দ্রুত সময়ে জানতে হবে। আর মুরগিতে ঠান্ডা লাগলে বা কী কী সমস্যা হয়, ধরেন সাধারণত মুরগি ঝিমালে তাড়াতাড়ি ওষুধটা প্রয়োগ করা দরকার আমাদের। কারণ আপনি যদি মানুষের রোগের মতো হালকা একটু সময় নেন যে আমি আজকে ঠান্ডা লাগছে কালকে ওষুধ আনবো, তাহলে এইভাবে হলে কিন্তু আপনার মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে এবং বড় ভাইরাসে আক্রান্ত হবে। আর সবসময় চেষ্টা করবেন যে অল্প রোগ থাকতে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা দরকার, ঠিক না ভাই? মুরগির খামারে অল্প রোগ থাকতে তাড়াতাড়ি ট্রিটমেন্ট করা দরকার, কারণ যদি অল্প অবস্থায় যদি ওষুধটা ব্যবহার করা যায় তাহলে আর মুরগিতে বড় ধরনের লোকসান হওয়া থেকে বাঁচা যায় বা বিভিন্ন ধরনের রোগ বালাই হয় না। তো আপনারা চেষ্টা করুন আসলে হচ্ছে যাই মুরগিতে অল্প সমস্যা দেখা দিলে আর ট্রিটমেন্ট করাটা দরকার। তো যাই হোক, পনেরো দিন বা বিভিন্ন বয়সে ফার্মি মুরগির জন্য আমাদের এখানে যোগাযোগ করবেন। আশা করি আমরা বাংলাদেশের সব জায়গায় দিতে পারবো।